নমস্কার বন্ধু, ৬০ বছর বয়সের পর আপনি যদি সুস্থ থাকতে চান, সেই সুস্থতার চাবিকাঠি হলো এই ৫টি ফল। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার শরীর যেন আগের মতো আর সাড়া দিচ্ছে না? সকালে ঘুম থেকে উঠেই যেন কেমন ক্লান্ত বোধ হচ্ছে, মনে হচ্ছে কোথায় যেন সমস্ত উদ্যম সতেজতা হারিয়ে গেছে। এটা খুব স্বাভাবিক, বয়সের সঙ্গে সঙ্গে এমন পরিবর্তন আসতেই থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি এটাকে চুপচাপ করে মেনে নেব? না, একেবারেই মেনে নেব না। তাই আমি বলবো যে এমন ৫টি ফলের কথা আমি এখন বলবো যেগুলো বৃদ্ধ বয়সে খাওয়া অত্যন্ত উপকারী। তাই আমি কথা দিচ্ছি, মাত্র দুদিনের মধ্যেই এই ভিডিওটাকে আমি আপনাদের কাছে আবার হাজির করেছি। এটা আজ আপনাকে কি হবে, ফলের এমন কিছু ফলের কথা বলবো যেগুলোর কথা খুব কম মানুষ জানে এবং এগুলো নিয়মিত খেলে সমস্ত শরীর আপনার প্রাণবন্ত হয়ে উঠবে, সুস্থ হয়ে উঠবে। চলুন আমরা সেই একে একে সেই ৫টি ফলের সম্বন্ধে একটু আলোচনা করি। তার আগে আপনাদের কাছে বন্ধু, আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন, আপনাদের বয়স কত এবং আপনাদের শরীর স্বাস্থ্য কীরকম সে ব্যাপারে কিছু মন্তব্য আমি অতি অবশ্যই জানতে চাই। এগুলো পেলে আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আরও কিছু আপনাদের কাছে উপস্থাপিত করতে পারবো। তা আসুন আপনাদের সামনে সেই ৫টি ফলের সম্বন্ধে কিছু বলি। এই ভিডিওতে ফলের উপকারিতা বিস্তারিতভাবে আমি ব্যাখ্যা করেছি, তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ করবেন না, শেষ অবধি আপনাকে দেখতে হবে। এই ৫টি ফলের এই ৫টি ফল যদি আপনি গ্রহণ করেন, আপনার পরবর্তী জীবনকে সুস্থ, প্রাণবন্ত এবং আনন্দময় করে তুলবে। তাহলে চলুন এক এক করে শুরু করি। ১ নম্বরে বলবো, যদি আপনার দেহকে আপনি মনে করেন জীবনের শ্রেষ্ঠ উপহার, তবে এই ছোট্ট অভ্যাস যা আপনার জীবনকে ভালো থাকার একটা দরজা খুলে দেবে। এই ফলটা আপনার জীবনের একটা অভ্যাসে পরিণত হয়েছে, যেটা একদিন না খেলে আপনার মনে হয় যে কিছু যেন বাকি রয়ে গেল। এই আপেল ফলটি হচ্ছে আপেল। এই আপেল কিন্তু যা তা ব্যাপার নয়, এই আপেল কিন্তু একটা দারুণ ফল। এই আপেলের মধ্যে থাকা প্রাকৃতিক ফাইবার আমাদের হজম প্রক্রিয়াকে মসৃণ করে, কোষ্ঠকাঠিন্য দূরে রাখে। আর জানেনই তো, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কোষ্ঠকাঠিন্য যেন একটা নিত্য সঙ্গী হয়ে ওঠে, যা আপনার জীবনের জটিল জটিল সমস্যার জন্ম দিতে পারে। এছাড়াও আপেল হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী, রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসের ঝুঁকি কমিয়ে দেয়। আপনি যদি ওজনকে কন্ট্রোল করতে চান তাহলেও কিন্তু আপেল আদর্শ একটা ফল, কারণ এটি খাওয়ার পর দীর্ঘক্ষণ পেট বেশ ভরা লাগবে, ফলে অপ্রয়োজনীয় খাওয়া কমে যাবে। কিভাবে খাবেন আপেল? আপেল খাওয়ার সবচেয়ে উপকারী সময় হচ্ছে প্রাতরাশের সময়, অর্থাৎ ব্রেকফাস্টের সময়, সকালে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপেল খেতে হবে খোসা সহ, কারণ আপেলের খোসায় আছে এমন এক অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার যা খোসা ছাড়ালে নষ্ট হয়ে যায়।
অনেকেই দিনের যে কোনো সময় আপেল খান শুধু স্বাদের জন্য, কিন্তু যদি আপনি নিয়মিত সকালে খোসা সহ একটি করে আপেল আপনি খেতে পারেন, তাহলে আপনি দ্বিগুণ উপকার লাভ করবেন। এবার আসি দ্বিতীয় ফল, সেটা হচ্ছে পেয়ারা। অনেকেই এটাকে বলে গরিবের ফল। আসলে বাজারে গেলে আপেল, কমলা, আঙুর এসবের দাম অনেক বেশি দেখে আমাদের চোখ কপালে উঠে যায়। তাই পাশে পড়ে থাকা পেয়ারা যেন একটা দুঃখী ফল, এটা অনেক সস্তা, তাই এটাকে কেউ গুরুত্ব দেয় না। কিন্তু বন্ধু, যেটা সস্তা সেটাই সবচেয়ে কম দামি কি হয়? একেবারেই নয়, এটা মাথায় রাখবেন। আপনি শুনে বিস্মিত হবেন যে একটা সাদা মাথা ফলের মধ্যে ভিটামিন সি এর পরিমাণ লেবু বা কমলার থেকেও বেশি। এটি একটি তথ্য বলে দেয় পেয়ারা কেবল একটা মুখরোচক ফল নয়, এটি আসলে রোগের প্রতিরোধের একটা প্রাকৃতিক উৎস। বয়স বাড়লে শরীরের ভেতরের শক্তি ধীরে ধীরে দুর্বল হয়। আমরা আমাদের আগেকার দাদু দিদিমা এদের সর্দি কাশি বরাবর লেগে থাকতো, এমনকি বৃষ্টি হলেই ধুলো বা সর্দি কাশি জল শরীরকে জানাতো, কিন্তু তারা কিন্তু প্রাকৃতিক ফল গ্রহণ করতেন, তারা পেয়ারা খেতেন, তাদের দাঁতও মজবুত থাকতো। পেয়ারা এই প্রতিরোধ ক্ষমতা আপনাকে মজবুত করে তুলবে। ছোটোখাটো ইনফেকশন সহজে শরীরকে ছুঁতে পারবে না, আর অসুস্থতা অনেক দূরে যাবে। এটাই শেষ কথা নয়, পেয়ারা দাঁতের যত্নের একটা দুর্দান্ত ফল। আমরা যখন ছোট ছিলাম তখন দাদু দিদিমার মুখে শুনতাম, কাঁচা পেয়ারা চিবিয়ে খেলে মাড়ি শক্ত হয়। এই কথাটা সত্যি সত্যি। বয়সের সাথে সাথে দাঁতের সমস্যা একটা অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে ওঠে। মাড়ি থেকে রক্ত পড়া, দাঁতের ব্যথা, দাঁত আলাদা হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি। এগুলো থেকে মুক্তি পেতে গেলে আপনাকে পেয়ারা কিন্তু বিশেষভাবে খেতেই হবে। বিশেষ করে একটা শক্ত এবং কম পাকা পেয়ারা যখন দাঁত দিয়ে চিবিয়ে খাওয়া হয়, তখন শুধু দাঁতটাই পরিষ্কার হয় না, বরং মাড়ির ভেতরকার রক্ত সঞ্চালনও বেড়ে যায়। ফলে দাঁত থাকে মজবুত, মুখের ভেতরে জীবাণুগুলো জন্মাতে পারে না। আর এখানেই আসল সৌন্দর্য। আপেল এবং পেয়ারা যখন জীবনে খাওয়ার অভ্যাসে পরিণত করে ফেলবেন, তখন এক পাশে থাকে হৃদয়ের আর হজমের সুরক্ষা, অন্য পাশে থাকে রোগ প্রতিরোধ আর দাঁতের যত্ন। সবচেয়ে আনন্দের ব্যাপার কি জানেন? এই ফল দুটোর জন্যে আপনার আলাদা করে বাজেট কিন্তু বানাতে হবে না, কারণ এরা খুব একটা দামি ফল নয়। হয়তো আপেলের দামটা একটু বেশি, কিন্তু পেয়ারার দাম খুবই কম, তাই একে গরিবের ফল বলা হয়ে থাকে। কিন্তু এটা অনেক সুরক্ষা আমাদের দেয়। এত সাধারণ জিনিস, এত বড় উপকার আমরা অনেক সময় ভাবতেই পারি না। কিন্তু নিজের জীবনে এই ফলগুলো আমি নিজে নিয়মিত ব্যবহার করে বুঝেছি, এই ফলগুলো ওষুধ নয়, কিন্তু ওষুধের মতোই কার্যকর।
এবার আসি এর একটা জীবন্ত প্রমাণ। এক গ্লাস গরম জল বা পানি দিয়ে আমি যে আমার জীবন শুরু করি, তারপরে খোসাসহ আপেল আর একটা দুধের বিকল্প নিয়ে আমি খেয়ে শুরু করি, কিংবা একটা তাজা পেয়ারা। না কোনো হরমোন ইঞ্জেকশন, না কোনো ব্যয়বহুল টনিক, কিছুরই প্রয়োজন নেই। এটাই হলো প্রাকৃতিক শক্তির উৎস। আপনি যদি নিজেকে ভালোবাসেন তবে আপনার খাদ্য তালিকায় এই দুটি ফল অতি অবশ্যই জায়গা করে নেবেন। এবার আপনি শুরু করলে দেখবেন যেটা ত্যাগ করতে পারবেন না, একবার যদি শুরু করেন, এটা আপনি মনে রাখবেন। এখন আমরা আপেল আর পেয়ারার মতো দুটি অসাধারণ ফলের শক্তি এবং উপকারিতা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার চলুন এগিয়ে যাই তৃতীয় ফলের দিকে, যা শরীর এবং মনের উপরে প্রভাব ফেলতে পারে। এটা একটা ছোট্ট অনুরোধ তার আগে করে রাখি, এই ধরনের ভিডিও পেতে আপনি সব জায়গায় আমাকে আগে সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্ট করবেন কোথা থেকে আপনারা দেখছেন, আপনার বয়স কত, আপনার কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করলে আমি আরও অনুপ্রাণিত হব এই ধরনের ভিডিও করতে। জীবনে জড়িত থাকা ভিডিও, জীবনকে নিয়ে ভিডিও, এগুলো আমি তৈরি করছি অনেক জায়গা থেকে বিভিন্ন সংগ্রহ করে, বিভিন্ন তথ্য সংগ্রহ করে। চলুন এবার তৃতীয় ফলটার কথা উল্লেখ করি, যার মধ্যে লুকিয়ে আছে প্রকৃতির একটা নিঃশব্দ আশীর্বাদ। এই তৃতীয় ফলটি হচ্ছে কলা। হয়তো এর নাম শুনে প্রথমেই আপনি চমকে উঠতে পারেন, আরে কলা তো খুব সাধারণ একটা ফল, যে কোনো বাজারে সহজেই মেলে, দামেও সস্তা, এই আবার কি এমন বিশেষত্ব আছে? কিন্তু বন্ধু, আমি বলবো এই কলার সৌন্দর্য কি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। সহজলভ্য, সস্তা, আর তাতেই লুকিয়ে আছে প্রকৃতির একটা অনন্য উপহার, বিশেষ করে 60 পেরোনোর পরে আমাদের শরীরের জন্য। কেন জানেন? কারণ কলা হলো এমন একটা ফল যা আপনার হৃদয়ের স্পন্দনকে সুস্থ রাখবে এবং তা নীরবে কাজ করে যাবে। এর ভেতরে থাকা প্রাকৃতিক পটাশিয়াম হৃদযন্ত্রকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করবে। বয়স বাড়লে অনেকেই হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভোগেন, বুক ধড়ফড় করে, হাঁটতে গেলে অল্পেই ক্লান্তি এসে যায়। জীবনের এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে গেলে বুক ধড়ফড়তা, সামান্য শ্বাসকষ্ট, এগুলো নিয়মিত খাদ্য তালিকায় এসে যায়, নিয়মিত তালিকায় এসে যায়। সুতরাং সেইখানে কলাকেও খাদ্য তালিকার মধ্যে আপনাকে যোগ করতে হবে। বিশ্বাস করুন, কয়েক সপ্তাহে যদি আপনি খান, পার্থক্যটা আপনি নিশ্চয়ই আপনি নিজেই টের পাবেন। দেখবেন আপনার বুকের অস্বস্তি, হাঁটতে গেলে যে ক্লান্তি আসতো আগে, এগুলো কমে যাবে, ভেতর থেকে একটা আলাদা শক্তি আপনি পাচ্ছেন। কলা শুধু রক্তচাপ নিয়ন্ত্রণ করে না, এটি পেশি এবং হাড়ের জন্য আশীর্বাদ। কলায় থাকা ম্যাগনেসিয়াম পেশিতে টান ধরা, হালকা ব্যথা, হাড়ের দুর্বলতা, এগুলো থেকে আপনাকে মুক্তি দেবে। যারা হাঁটাচলা করেন, ব্যায়াম করেন বা বয়সের বাইরে হাঁটতে বা কোমরে ব্যথা পান, তাদের জন্য কলা হচ্ছে প্রকৃতির পক্ষ থেকে প্রেরিত একটা সহজ সমাধান, একটা আশীর্বাদ। এর একটা বড় সুবিধা হলো কলা হচ্ছে সহজ পাচ্য।
হালকা ক্ষুধা লাগলে দুপুরের দিকে পেটে কিছু কিছু মনে হচ্ছে কিছু খাবার দেওয়া প্রয়োজন, তখন একটা কলা খান না, দেখবেন আপনার খুব উপকারে লাগবে। আবার গ্যাস, অ্যাসিডিটি, অস্বস্তির মতো সমস্যাও দেখবেন অনেক কমে যাবে। কলা এমন একটি ফল, একদিকে যেমন শক্তি যোগায়, অপরদিকে হজমেও সহায়তা করে থাকে। তাহলে সকালে এক টুকরো আপেল দিয়ে আপনি হৃদয় আর হজমকে ঠিক রাখছেন। দুপুরে বা বিকালে একটা ফল অর্থাৎ পেয়ারা খেয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছেন। আর তার সঙ্গে একটা যদি কলা যোগ হয়, আহ, সোনায় সোহাগা, পেশি, হাড়, হৃদয় সব একসঙ্গে সব ঠিক, ফিট। এখন আসি আজকের আমার চতুর্থ ব্যাপারটা নিয়ে, ফলটির কথা। চতুর্থ ফল এটি আমি যা পেতে আমরা ঠিক করি, এটি কিন্তু হাসি দেয়। যেমনটা ছোটোবেলায় আমরা শৈশবের সরলতা, মায়ের হাতের কি না মায়ের হাতের পাকা পেঁপে, কাটা পাপা পেঁপে, সেই স্মৃতির আনন্দটা আমাদের জেগে ওঠে। মা পেঁপে কেটে আমাদের সামনে ধরতেন। পেঁপে, আপনি হয়তো ভাবছেন এ আবার কি এমন গুণাগুণ আছে, কিন্তু আসল প্রশ্নটা পেঁপের মধ্যে একটা আলাদা সৌন্দর্য রয়েছে। পেঁপে দেখতে সাদামাটা, সহজলভ্য, দামেও সস্তা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে একটা অপরিসীম শক্তি। আমরা যখন বেশি বয়সে আসি, তখন যে পর্যায়ে আমাদের দুর্বলতা দেখা দেয় সেটা হলো হজমতন্ত্র। খাবার যেন সহজে কিছুতেই হজম হতে চায় না, পেট ভারবার লাগে, গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য সব মিলিয়ে যেন পেটটাই হয়ে ওঠে একটা বড় শত্রু। তখনই ঠিক প্রয়োজন পেঁপে। পেঁপে একটা প্রাকৃতিক ডাক্তারের কাজ করবে। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, পুরো সপ্তাহে প্রতিদিন অন্তত 3 থেকে 4 বার পেঁপে অবশ্যই প্রত্যেকের খাওয়া উচিত। সকালের প্রাতরাশে, দুপুরের খাবার পর, যখনই সুযোগ পাবে একটা পেঁপে আপনার প্লেটে যেন থাকে। এর স্বাদ যেমন মৃদু তেমনই আরামদায়ক। কিন্তু সবচেয়ে বড় আশীর্বাদ হলো এতে থাকা প্যাপেইন নামের যে এনজাইম, যা আমাদের হজমের যন্ত্রটিকে শক্তিশালী করে তোলে, হজম দ্রুত করে সঠিকভাবে। পেট হালকা, শরীর চনমনে, মন এমন শক্তি প্রশান্তিতে ভরে ওঠে যা বোঝাতে গেলে ভাষা কম পড়ে যাবে। তাহলে আজকের দিনে শতকরা 80% রোগ পেট থেকে শুরু হয়। তখন এই ফলটি শুধু উপকারী নয় এবং আবশ্যক। শরীর ঠিক রাখতে চাইলে আগে পেট ঠিক রাখা জরুরি, আর পেঁপে এই কাজটাই সহজভাবে করে দেয়। আপনি বিশ্বাস করতেই পারেন আমার কথাগুলি, মনে রাখবেন। এটাই কিন্তু শেষ একেবারেই নয়। পেঁপে আমাদের ত্বকের জন্য একটা বিশেষ জাদুকর। আমাদের শরীরের ত্বক, স্কিন, এটার জন্য জাদুকর। পেঁপে কী হয়, ত্বকের দাগ, বলিরেখা, শুষ্কতা দূর করে। তবে পেঁপে সমস্যাগুলো আস্তে আস্তে ভেতর থেকে সারিয়ে তোলে। আমরা অনেক সময় কচি টুকরোগুলোকে মুখে একটু ঘষে নিই, প্রাকৃতিক ফেস ওয়াশের মতো করি, কিন্তু কোনো দামি ক্রিম, কোনো কেমিক্যাল কিছুই লাগে না।
লাগবে পেঁপে। কয়েকদিনের মধ্যেই দেখবেন সতেজ স্কিনটা টান টান হয়ে যাচ্ছে। দেখে নেবেন ডাক্তারবাবুকে এত বয়সেও চেহারা কেমন টান টান থাকে কেন? তখন বলে পেঁপের জাদুকর। এটা ডাক্তারকে জিজ্ঞেস করে দেখবেন, ডাক্তারবাবু নিজেই বলবেন। এই ফলটা শুধু পেট পরিষ্কার রাখে না, মনকে পরিষ্কার রাখে, আত্মবিশ্বাস বাড়ায়, নিজের ত্বককে সুস্থ রাখে, নিজের শরীরকে সুস্থ রাখে, এমনকি নিজের জীবনের গর্বিত ভাবটাও তুলে ধরে। এবার আমি 5 নম্বর যে ফলটা বলবো সেটা হচ্ছে কমলা। একটু টক, একটু মিষ্টি, একেবারে ভরপুর কার্যকরী শক্তিতে। হ্যাঁ, সব ঋতুতে এই ফলটা হয়তো পাওয়া যায় না, কিন্তু যখনই প্রকৃতি এই ফলটা আমাদের কাছে নিয়ে আসে তখন যেন আমরা হাত ছাড়া না করি। আমাদের খাবারের প্লেটে এই মরশুমে প্রতিদিন একটা কমলা থাকা অত্যন্ত জরুরি। আমি বিশ্বাস করি এটি আমার শরীরের জন্য একটা মৌসুমি আশীর্বাদ। কমলার সবচেয়ে বড় গুণ কি জানেন? এটাতে ভিটামিন সিতে ভরপুর। এই একটি উপাদানই আমাদের শরীর ভেতর থেকে বাইরে থেকে পরিবর্তন আনে, তা অবাক করার মতো। এক সময় আমারও বারবার ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা এসব হতো। মাসে দুবার করে ওষুধ খেতে হতো, ক্লিনিকে যেতে হতো। কিন্তু আমি লক্ষ্য করলাম যবে থেকে আমি কমলা খেতে শুরু করলাম, সপ্তাহে 2-3 দিন বা প্রতিদিন, তখন অসুস্থতাগুলো ক্রমশ কমতে লাগলো, সুস্থ হতে লাগলো শরীর। এটা এখন একটা অভ্যাস করে ফেলেছি, এটা আর ছাড়তে ইচ্ছে করে না। কমলা, এটা কিন্তু মাথায় রাখবেন। কমলা শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, এটি ত্বককে উজ্জ্বল করে, ত্বককে প্রাণবন্ত করে, বয়সকে আরও কমিয়ে দেয়। কেউ কেউ বলেন আপনার বয়স তো 70-এর কাছাকাছি, কেউ কেউ বলে ত্বক এত টান টান, এত ঝকঝকে কী করে? আসল হচ্ছে ওই যে বললাম, ওই কমলার খেলা, এটা মাথায় রাখবেন। আসলে এটি শুধু একটা কথা নয়, এই ফলটির মধ্যে সত্যি এমন কিছু উপাদান আছে যা আমাদের ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায়, ত্বকের কোষগুলোকে পুনরুজ্জীবিত করে, রক্তের টক্সিন কমে যায়, ফলে মুখে সেই বিশেষ উজ্জ্বলতা আর ফুটে ওঠে না, যেটা কোনো মেকআপ নয়, বরং প্রকৃত সৌন্দর্য। কমলার আরও একটি সুন্দর দিক হলো হাড়ের যত্ন সমানভাবে কাজ করে। অনেকেই ভেবে থাকেন ভিটামিন সি শুধু ঠান্ডা সর্দি কাশির ওষুধ, কিন্তু প্রকৃতপক্ষে ক্যালসিয়ামের শোষণ সহায়তাও করে, হাড়গুলোকে শক্ত করে। বয়স বাড়ার সাথে সাথে হাঁটু, কোমর, ঘাড়ের ব্যথা শুরু হলে কমলা হতে পারে একটা নিঃশব্দ সৈনিক, যেটা আপনাকে সবসময় পাহারা দিয়ে রাখবে। একটা ছোট টিপস আপনাদের ভাগ করে দিচ্ছি, যদি কখনো কমলার সঙ্গে একটু লেবুর রস মিশিয়ে জল খান, তাহলে শরীরের ভেতরটা একদম পরিষ্কার এবং হালকা লাগবে। লিভার, কিডনি, পেট সব অঙ্গ যেন একসঙ্গে পরিষ্কার হতে শুরু করবে। শুধু এই মিশ্রণটা হজমে সহায়তা করবে না, বরং শরীরকে ভেতর থেকে বিষাক্ত পদার্থগুলো বের করে দিতেও সাহায্য করবে।
কমলা আমাদের সেই বন্ধু যে শরীরের গভীর যত্ন নেয় আমাদেরকে বুঝতে না দিয়েই। কিন্তু একবার যদি কমলার অভ্যাস আপনি গড়ে তোলেন, তাহলে সেই ফল শুধু আপনার শরীর নয়, আপনার মনেও আপনি অনুভব করতে পারবেন। এখন এই ৫টি আশ্চর্য ফলের গুণাগুণ সম্পর্কে আপনি জানলেন, তখন একটু থেমে একটু জীবনের দিকে তাকিয়ে থাকার সময় এসেছে। এবার নিজেকে জিজ্ঞাসা করুন, এই সহজ কিন্তু শক্তিশালী ফলগুলো কি আপনার প্রতিদিনের অভ্যাসে আছে, নাকি এখনও ভাবছেন কাল থেকে শুরু করব? না বন্ধু না, কাল থেকে নয়, আজ থেকেই আপনাকে শুরু করতে হবে। কারণ এই আপেল, একটি কলা, একটি পেয়ারা বা একটি পেঁপে এবং কমলা, এই ৫টি ফল আপনার জীবনকে আরও শক্তিশালী করে তুলবে, আপনাকে যত্নবান করে তুলবে, আপনাকে ভালোবাসতে অন্যকে সাহায্য করবে। ছোট ছোট অভ্যাস কিন্তু শক্তিশালী করবে আপনার শরীরের ভিত। আসলে বয়স আসলে ক্যালেন্ডারের পাতায় থাকে, জীবনের প্রাণে নয়। আপনি যদি হৃদয় থেকে তরুণ থাকতে চান, তাহলে ৬০, ৭০, ৮০ শুধু সংখ্যা, শুধু শব্দ হয়ে থাকবে আপনার জীবনে। তাই বলছি বন্ধু, এই যে ফলগুলির ৫টি ফলের কথা বললাম, এই ৫টি ফল আজ থেকেই খাওয়া শুরু করুন। যেভাবে বললাম সেইভাবে নিয়ম মেনে খাওয়া শুরু করুন। দেখবেন আপনি ৮০-৮৫ বছর বয়সেও সুস্থ থাকবেন, তারুণ্য আপনার মধ্যে জ্বলজ্বল করবে। নমস্কার, ভালো থাকবেন।